আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটিও কিন্তু একটা সেল আপডেট। হ্যাঁ, আমাদের মাঝে যে সোনালিকা কোম্পানির আরএক্স মডেলের গতকাল রাত্রে একটা জাস্ট দিয়ে দিছিলাম যে একটা নতুন কালেকশন আসছে খুব দ্রুত, আপকামিং ভিডিও। তো <clears throat> দুঃখের বিষয় হচ্ছে এটা ভিডিও দেওয়ার আগেই বিক্রয় হয়ে গেছে। আমার ভিউয়ার্সরা অনেকে কিন্তু এই গাড়িটার জন্য আগেও বলে রাখছিলেন যে আরএক্স গাড়ি আসলে জানাবেন, আমি জানাইতে পারি নাই। তো তার আগেই আমাদের কিন্তু অনেক দূর থেকে অনেক দূর থেকে এক ভাই এসে গাড়িটা নিয়ে যাচ্ছে। কোন জায়গায় যাচ্ছে ভাইয়ের মুখ দিয়ে শুনবো, কত দিয়ে বিক্রয় হয়েছে তাও শুনবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমাদের এখানে বর্তমানে কিন্তু এখন অলরাউন্ডার পঞ্চান্ন আর একটা আছে, ওটা হচ্ছে একুশ সালের নেম প্লেট, একুশের শেষে ডেলিভারি। যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন। এটা সুপ্রিম গাড়ি, আমি একটু ভিডিও দেখাও দেবো, একটু সম্পূর্ণ ভিডিও দেখুন। তো এখন যে গাড়িটা যেখানে বেচলাম, তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই নামটা যেন কি ভাই?
শাকিল আহমেদ।
শাকিল ভাই। শাকিল ভাই আমাদের কাছ থেকে গাড়িটা নিয়েছে। ভাই কোথা থেকে আসছেন যেন?
ভাই সিলেট তো বিছনাকান্দি, সিলেট বিছনাকান্দি, সিলেট বিছনাকান্দি।
সিলাট সিলেট সিলেট বিছনাকান্দির থেকে আসছেন, একটা পর্যটক এলাকা মনে হয় না ভাই?
জি জি এলাকা, জি জি
তো ভাই গাড়িটা মনে হয় আনার সাথে সাথে আমি আপনার পার্সোনালি একটু ভিডিও দিছিলাম, হ্যাঁ নক দিছিলেন আমার ওই কারণে।
জি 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 আমার বড় ভাই একটা ভিডিও দিয়েছিলাম, বড় ভাইয়ের কাছে ভিডিওটা দেখছি।
ও তা গাড়িটা সরাসরি তো দেখছেন আর ভিডিও দেখছেন, তো মিল আছে?
জি আলহামদুলিল্লাহ মিল আছে ভাই, কথা কাজে সবকিছু মিল আছে, এর জন্য মানে ভিডিও দেওয়ার আগেই এটা আমরা নিয়ে নিছি আর কি, অনেক ইয়ে করি আর কি, চেষ্টা করি আপনার কাছে নিছি ভিডিওটা।
হ্যাঁ না ঠিক আছে। ভাইয়ের একটা ইচ্ছা ছিল যে আমার কাছ থেকে গাড়ি নেবে।
জি
আজকে একটা না দুইটা গাড়ি যাচ্ছে আমাদের যশোর থেকে একসাথে ভাইরা। তো আরেকটা আরেক জায়গাতে নিয়েছে, আরেকটা যে আমাদের একটু বলে দুইটা গাড়ি একসাথে লোড দিতে যাবে। তো গাড়িটা এমনি আপনার যে বাজেট, সে বাজেটের ভিতরে পছন্দ হয়েছে তো ভাই?
জি ইনশাআল্লাহ পছন্দ।
একটু বাজেটের বাইরে চলে গেছে না?
ওইটা তো ওটা নাটানি করতে করতে যে ভাই জি দেখলাম না।
হ্যাঁ, তবে গাড়ি পছন্দ হয়েছে এ কারণে আর দেখলেন না, তাই তো?
জি
তো ভাই দোয়া রইলো, গাড়িটা যে আশা নিয়ে ক্রয় করেছেন আশা করি মনের আশা পূরণ হবে। হ্যাঁ, আর গাড়িটা কতদিনের জন্য ক্রয় করছেন একটু কাস্টমারকে বলবেন?
জি ভাই পাঁচ লাখ নব্বই হাজার টাকা।
পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে আমাদের কিন্তু ফ্রেশ কন্ডিশনে গাড়িটা বিক্রয় হয়েছে। তো ভিউয়ার্স এই গাড়িটা চলে যাচ্ছে, আবারও নতুন নতুন গাড়ি আসবে। কাগজপত্র শোরুম পেপারস তো আপনার দেখাইছি, স্টাম্পও পেয়ে যাবেন, তো সমস্যা নেই।
জি জি
এই যে ভিউয়ার্স এই গাড়িটা আর এক্স মডেলের, এখন লোড দিতে যাব। ইঞ্জিন গিয়ার বক্স একেবারে ফ্রেশ, হ্যাঁ খুবই ফ্রেশ একটি গাড়ি। বর্তমানে কিন্তু
বিকাশে টাকা তো আমার অ্যাকাউন্ট হইলো কেন বলি না।
আর এক্স গাড়ি খুবই সুন্দর একটি গাড়ি এবং ফ্রেশ গাড়ি। তো ভিউয়ার্স আমাদের মাঝে কিন্তু আরএক্স গাড়ি আর নেই, একটা অলরাউন্ডার পঞ্চান্ন গাড়ি আছে। আমি আর দেখাই একটু। এই যে এই গাড়িটা হয়তো বা আজকে ভিডিও দিতে পারে না, কালকে ভিডিও আসবে। যে অলরাউন্ডার পঞ্চান্ন, এই গাড়িটা কিন্তু অল্প বাজেটের গাড়ি, একুশ সালের নেম প্লেট, একুশের শেষে ডেলিভারি। এই গাড়িটা যাদের দরকার দ্রুত ফোন দেবেন। তিনটা গাড়ি ছিল, দুই দিনে দুইটা বিক্রয় হয়ে গেছে, আর একটা আছে। তো এই গাড়িটার জন্য অনেকে কথা বলছেন, তো যাদের দরকার দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, আর গাড়িটা কিন্তু চলাও কম আছে, ইঞ্জিন এখনও আনটাচ, আর এই যে টায়ার কন্ডিশন হয় চারটাই অরিজিনাল। সামনেটা একটু বিট কমে গেছে, কিন্তু পিছনেরটা হাফ বিট প্রায় কাছাকাছি আছে। তো ভিউয়ার্স এই ভিডিওটা আমি আলাদা করে ভিডিও দেবো, তো আর ভিডিওটি দিয়ে পারছি না, এখন গাড়িগুলো লোড দিতে যাবো। মাহিন্দ্র সিক্স জিরো ফাইভ আছে, নিউ হল্যান্ড টিটি পঞ্চান্নটাও এখনও আছে। এই গাড়িটার জন্য অনেকে কথা বলছেন, যদি যার ভাগ্যে আছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো সামনে নতুন কোনো ভিডিও দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আর।